গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে বাবুনির খাবারটা যেহেতু শেষ হয়ে গেছিলো, তো সেই জন্যই ওর হোমমেড ছাতু বলো বা সেরেল্যাক বলো, ওটাই করতে এলাম। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগলে তোমরা দেখতেই পেলে, মুড়ি, ছোলা, ছাতু, বাদাম, ওটস, এগুলো দিয়েই করে থাকি। তো আমি সাধারণত এতে আমন্ডও দিই, আজ আমন্ডটা ছিল না, শুধু যেহেতু কেশিউ ছিল তো আমি সেটাই ড্রাই রোস্ট করতে বসিয়ে দিয়েছিলাম। তোমরা একদম হালকা আঁচে দিয়ে ওটা ড্রাই রোস্ট করবে, বেশি জোরে দেওয়া থাকলে পুড়ে যাবে, তো সেই জন্য। তো ওটাকে আমি ঠান্ডা করতে দেবো। তো ততক্ষণে দেখো আমি চিড়েটাকেও ড্রাই রোস্ট করতে বসিয়ে দিয়েছি একই রকমভাবে, হালকা হালকা। এগুলো কী বলো তো, একটু হালকা ভেজে নিলে খাবারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, যেহেতু এই খাবারটা ওর আমার এক মাসের জন্য করা থাকে, তো সেই জন্যই। তো দেখো এটা আমি ব্লেন্ডও করে নিলাম। কেশিউটা করে নেওয়ার পর তারপর কি করব, চালনি দিয়ে চেলে নেব। যেহেতু কিছু কিছু লাম্পস থেকেই যায়, সবটা কি আর যায়, তো সেইগুলো আমি চালনি দিয়ে চেলে নেব। যেহেতু আমার ছেলে বাটিতে খায়, তো মুখে কিছু বললে সবটাই ফেলে দেয়। তো এদিকে দেখো আমার চিড়েটাও রোস্ট হয়ে গেছে, ড্রাই রোস্ট করা হয়ে গেছে। আর দেখো এদিকে ছোলাগুলো নিয়ে নিয়েছি, ছোলাগুলো ভাজা ছোলাই, তো আমি আরেকবার ভেজে নেব ছোলা খোসাগুলো ছাড়িয়ে। তো ততক্ষণে দেখো চিড়েটা হয়ে গেছে, চিড়েটাকেও আমি একই রকমভাবে দেখো ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পর ওই একই প্রসেসেই চালনি দিয়ে চেলে নেব, এক এক করে সবই চালনি দিয়ে চেলে নেব, সব রোস্ট করব, চালনি দিয়ে চালবো। দেখো এবার মুড়িগুলোকেও রোস্ট করে নেব, নিয়ে মুড়িগুলোকেও আমি চালনি দিয়ে চেলে নেব। চালনি দিয়ে চালতে চালতে দেখো শেষে যেগুলো থেকে যায় সব একসাথে করে, সেগুলো কিন্তু আমি আবার ওগুলো ব্লেন্ড করে নিই ব্লেন্ডারে। হ্যাঁ, ব্লেন্ড করে নেওয়ার পর আবার যতটা পারি চেলে নিই। আসলে এগুলো ফেলতে কেমন লাগে না, ওই জন্যই তো যতটুকানি পড়ে। আর দেখো খোসা আমি যতটুকানি পেরেছি ছাড়িয়েছি, এগুলো বাদবাকি আর ছাড়ানো যাচ্ছিল না। তো দেখো আমার সম্পূর্ণ খাবারটাই করা হয়ে গেছে, চালনি দিয়ে চালাও হয়ে গেছে। এবার আমি একটা এয়ারটাইট কন্টেনারে এগুলোকে আমি স্টোর করে রাখবো, যেহেতু ওর এক মাসের খাবার এটা, সেই জন্য। তো তোমরাও তোমাদের বেবিদের।